দুপুরেই জামাত নেতাকর্মীর উপর কঠিন হামলা পুলিশের, রেহাই পাচ্ছে না ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জানিয়ে রাখতে চাই, আগামী উনিশ জুলাই যে সমাবেশের ডাক দিয়েছে মহাসমাবেশ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর সদস্যরা এবং জামায়াতের পক্ষ থেকে এই যে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যদেরকে আসলে আমন্ত্রণ জানানো হয়েছে।
আপনি জুলাই সহযোদ্ধা।
এসব কারণে আওয়ামী লীগ এবং জামাত সমঝোতায় আসতে পারে।
আর একটা বড় বিপদ দেখা যাচ্ছে যে বিএনপির সাথে জামাতের অনেক
নতুন স্বপ্ন নিয়ে নতুনভাবে এগিয়ে যাচ্ছি আমরা। নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেয়েছি, নতুন নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছি। সমাজ থেকে সমস্ত অনিয়ম দূর হবে, সমাজ নতুনভাবে গঠিত হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ড হচ্ছে, আর এরই মধ্যে সমন্বয়কদের উপর বারবার অনেকবার হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মী, বাংলাদেশ পুলিশ বাহিনী। এইদিকে আবার জামাতে ইসলাম গতকাল রাতে কঠিন একটা সমাবেশের আয়োজন করে, সেই সমাবেশেও পুলিশ তাদের উপর কঠিন চড়াও হয়। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমানে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন আমাদের দেশে কি হতে চলেছে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনী কি চাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আগামী উনিশ জুলাই জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ সফল করতে এই মুহূর্তে রাজধানীতে মিছিল করছে জামায়াতে ইসলামী। তারা এই যে মিছিলটি যেটি বের করেছে রাজধানীর কারওয়ান বাজার থেকে, এই মিছিলে আমরা দেখছি জামায়াতে ইসলামীর শত শত নেতাকর্মী তারা উপস্থিত হয়েছেন। পাশাপাশি এখানে জামায়াতে ইসলামী যারা বিভিন্ন শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং তারা যে মিছিলটি করছেন সেটি মূলত তাদের জাতীয় যে সমাবেশ অনুষ্ঠিত হবে সোহরাওয়ার্দী উদ্যানে, সেই জাতীয় সমাবেশ সফল করতে মূলত তাদের আজকের এই কার্যক্রম, যেখানে আমরা দেখছি তাদের যে দলীয় প্রতীক, জামায়াত ইসলামের দলীয় প্রতীক, তাদের যে দাঁড়িপাল্লা, সেই প্রতীকটি নিয়ে তারা এসে রাজধানীতে মিছিলটি করছে। আমরা কথা বলতে চাই এখানে জামায়াত ইসলামের যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে।
দৃশ্যমান বিচার সম্পন্ন করতে হবে এই সাত দফা দাবিতে, এবং প্রবাসে আমাদের যে ভাইরা আছেন তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে কোনো দানাই পানাই চলবে না, এইবার প্রবাসীদের ভোটের অধিকার দিতেই হবে। এই সাত দফা দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ ইতিহাসের সবচাইতে বড় স্মরণীয় ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশে ঢাকাবাসীকে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং আমাদের এই সমাবেশে যোগদান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নেওয়ার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন আমাদের এই দাবিতে গণমিছিল হবে, সেই মিছিলে কারওয়ান বাজারবাসীকে, ঢাকাবাসীকে আমাদের সাথে সমবেত হওয়ার, শরীক হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখছেন জামায়াত ইসলামের যারা সদস্য রয়েছে তারা মূলত রাজধানীর কারওয়ান বাজার থেকে তাদের মিছিলটি নিয়ে বের হয়েছে এবং কারওয়ান বাজার থেকে তারা তাদের মিছিলটি নিয়ে যাচ্ছেন। মূলত সাতটি দফা তাদের দাবি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচনে অবাধ সুষ্ঠু করার লক্ষ্যে এবং নির্বাচনে পিআর পদ্ধতির দাবি সহ নানান দাবিতে মূলত সাতটি সাত দফা দাবিতে তাদের আজকের এই যে জাতীয় সমাবেশ সফল করতে তাদেরকে আজকের মিছিল সেটি আপনারা লক্ষ্য করছিলেন। আপনারা দেখছেন এখানে জামায়াত ইসলামীর যে বিভিন্ন নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা এখানে উপস্থিত হয়ে মূলত তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকা আসলে উত্তাল করে তুলেছেন। তারা মূলত রাজধানীর কারওয়ান বাজার থেকে তারা বের হয়েছে, রাজধানীর কারওয়ান বাজার থেকে তারা বের হয়ে তাদের যে মিছিলটি রয়েছে সেই মিছিলটি নিয়ে ধীরে ধীরে রাজধানীর কারওয়ান বাজার মোড়ের দিকে তারা এগিয়ে চলছে, যেমনটি আপনারা লক্ষ্য করছেন। এই যে মিছিলটি বের হয়েছে এখানে উপস্থিত রয়েছে জামায়াত ইসলামীর মহানগরী ঢাকা মহানগরী উত্তরের আমির নায়েবে আমির, অর্থাৎ ঢাকা মহানগরী উত্তরের যে আমির রয়েছেন সেলিম, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং তার নেতৃত্বে মূলত আজকের যে মিছিল সেটি বের হয়েছে এবং এই মিছিলটি রাজধানীর কারওয়ান বাজারের আম্বরশাহ মসজিদ থেকে বের হয় এবং এই মসজিদ থেকে বের হওয়ার পর মিছিলটি ধীরে ধীরে এগিয়ে চলছে কারওয়ান বাজার মোড়ের দিকে।
নতুন স্বপ্ন নিয়ে নতুনভাবে এগিয়ে যাচ্ছি আমরা। নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেয়েছি, নতুন নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখছি। সমাজ থেকে সমস্ত অনিয়ম দূর হবে, সমাজ নতুনভাবে গঠিত হবে। আওয়ামী লীগ যে দুঃশাসনের চিত্র তৈরি করেছিল সেই দুঃশাসনের চিত্র মুছে যাবে। আওয়ামী লীগের সমস্ত অপরাধী মানুষদের সরিয়ে দিয়ে যে ফেরেশতার মতো মানুষদের বসানো হয়েছে বিভিন্ন চেয়ারে, সেই ফেরেশতারা দেশকে এগিয়ে নিয়ে যাবে সুন্দর পথে। আগামীতে বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে একমাত্র মডেল দেশ, যে দেশের তুলনা অন্য কোনো দেশের সঙ্গে চলবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তে, নতুন স্বপ্নে, প্রফেসর ইউনূসের নতুন বাংলাদেশে আমরা সেরকমটাই তো প্রত্যাশা করি। সেখানে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, অপকর্ম থাকবে না, মব থাকবে না, ছিনতাই, খুন, রাহাজানি কিচ্ছু থাকবে না, সুশাসন থাকবে শুধু। যে সুশাসনের অভাব ছিল বলে শেখ হাসিনাকে আমরা ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিয়েছি, সেই সুশাসন এখন সমাজে এমনভাবে ভর করবে যে এই সুশাসন থেকে দুঃশাসনের পথে কেউ কখনো যাওয়ার সাহস পাবে না। কিন্তু আদতে সেটা কি হচ্ছে, নাকি সেই উল্টো রথেই চলছে দেশ, আগের মতোই চলছে? যে যাদেরকে যাদেরকে সরিয়ে ফেরেশতাদের বসানো হয়েছে তারা আদতে ফেরেশতা নয়। ব্যাপারটা যে লাউ সেই কদুই। শিক্ষকদের চরিত্র নিয়েও আমরা নানাভাবে সমালোচনা করেছি। আগের বিভিন্ন রাজনৈতিক সরকারের সময়ে শিক্ষকদের চরিত্র নিয়েও সন্দেহ তৈরি করা হয়েছে, সন্দেহ তৈরি হয়েছে, বাস্তবতাও তেমন দেখেছি। কিন্তু এখন যখন নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি আমরা দেখছি, নতুন স্বপ্ন যখন দেখছি, তখন সেই রকম চরিত্র তো প্রত্যাশা করিনি। কিন্তু এমন এরকম কেন ঘটছে? কেন একজন একটা কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ চাওয়া হচ্ছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি এ কোন কর্মকাণ্ড করছেন? তার বিরুদ্ধে ওঠা অভিযোগটা কি সত্য? সত্য হলে কিছুদিন আগে তাকে যে বলিষ্ঠ অবস্থানে দেখা গিয়েছিল, ছাত্রদের অন্যায্য দাবি তিনি জীবন গেলেও মেনে নেবেন না, সেরকম বলিষ্ঠ অবস্থান দেখিয়েছিলেন, সেটা কি একটা সার্কাস ছিল? কি হচ্ছে? সিটি কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন, সেটা আবার জানাজানিও হয়ে গেল, সংবাদ সম্মেলনও হলো। প্রফেসর ইউনূসের নতুন বাংলাদেশে তাহলে আমরা কি পেলাম? শিক্ষকদের ঘুষ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি সিটি কলেজের অধ্যক্ষ নির্বাচনের জন্য পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন এমন অভিযোগ এসেছে এবং সংবাদ সম্মেলন হয়েছে। খবরটা আগে জেনে নিই, তারপরে বোঝার চেষ্টা করছি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমরা আর কি কি দেখব। ঢাকা সিটি কলেজের অধ্যক্ষ নিয়োগে পঞ্চাশ লাখ টাকা ঘুষের যে অভিযোগ, সেটা নিয়ে যুগান্তর একটা নিউজ করেছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার এ এস এম আমানুল্লাহর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। গত চার জুলাই ধানমন্ডির আটের এক আটের এ বিশ্ববিদ্যালয় অফিসে ডেকে এই ঘুষ দাবি করেন উপাচার্যের পিএস আমিনুল আক্তার। এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন সিটি কলেজের শিক্ষক অধ্যাপক কাজী নিয়ামুল হক। তবে এই অভিযোগকে বানোয়াট ও ভিত্তিহীন বলেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এখন বিষয় হচ্ছে যে কারটা সত্য হয়। সংবাদ সম্মেলনে কাজী নিয়ামুল হক বলেছেন, গত তেরোই জুন ঢাকা সিটি কলেজের অধ্যক্ষ নিয়োগের পরীক্ষা হয়, এতে আমি প্রথম স্থান অধিকার করি। পরের দিন চোদ্দই জুন গভর্নিং বডির সভায় আমাকে অধ্যক্ষ নিযুক্ত করতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভিসির পূর্বানুমতির জন্য প্রেরণ করা হয়, কিন্তু অদ্যাবধি ভিসি অনুমোদন নিয়ে গড়িমসি করেন। অথচ যে নিয়োগ কমিটিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি দুই নিজেই উপস্থিত ছিলেন।
বলেছেন, শুক্রবার সন্ধ্যায় ভিসির পিএস আমিনুল আক্তার আমাকে ধানমন্ডির আটের এ বিশ্ববিদ্যালয় অফিসে ডাকেন। এ সময় আমার সঙ্গে তিন সহকর্মী ফকির মোহাম্মদ শহীদুল্লাহ, বাদশাহ আলমগীর ও জাহাঙ্গীর হোসেন, যাদের উপস্থিতিতে আমিনুল আক্তার ভিসির পক্ষে পঞ্চাশ লাখ টাকা ঘুষ দাবি করেন। আমি সরাসরি এই দাবি প্রত্যাখ্যান করি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে ফ্যাসিস্টের দোসর তৎকালীন অধ্যক্ষ বেদারউদ্দিন আহমেদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি বিরোধিতা করায় ছাত্রদের দাবির মুখে স্বেচ্ছায় পদত্যাগ করেন। কিন্তু এর পূর্বে ফ্যাসিস্টের প্রত্যক্ষ মদতদাতা ও নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় পদাধিকারীর ছয়জন শিক্ষককে স্থায়ী বহিষ্কার করেন। বহিষ্কৃত শিক্ষকরা হলেন ছাত্রলীগের কেন্দ্রীয় দপ্তর উপসম্পাদক দেলোয়ার হোসেন দীপু, মহিলা, অনেক কথা। কাজী নিয়ামুল হক বলেছেন, এই সকল ফ্যাসিস্টদের পুনর্বাসনের জন্য ভিসি আমানুল্লাহ বারবার চাপ দেয়। এতে আমাদের গভর্নিং বডি ও মানে যাদেরকে বাদ দেওয়া হয় তাদেরকে আবার পুনর্বহালের জন্য এই ভিসি নাকি চাপ দিচ্ছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, অভিযোগ একেবারেই বানোয়াট ও ভিত্তিহীন। আমার কোনো স্টাফ কারো কাছ থেকে অবৈধ সুবিধা চাওয়ার প্রশ্নই ওঠে না। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। অভিযোগকারীকে ঘুষ দাবির বিষয়টি প্রমাণ করতে হবে। খুবই ভালো কথা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি সম্পর্কে যে অভিযোগ তোলা হয়েছে, তিনজনের নাম বলা হয়েছে যে এই তিনজন উপস্থিত ছিলেন, তার মানে এটা একটা যোগসাজশও হতে পারে যে চারজন মিলিয়ে একটা গ্যাং তৈরি করে ভিসির বিরুদ্ধে একটা নালিশ করলে ব্যাপারটা প্রমাণিত হতে পারে যে আমার তিনজন সাক্ষী রয়েছে। কিন্তু এই ঘুষ দাবি করার কোনো অডিও কিংবা ভিডিও আছে কিনা সেটাও একটা বড় বিষয়। দুইজন মানুষ বললেই সেটা প্রমাণিত ব্যাপার হয় কিনা সেটাও একটা বড় বিষয়। যদিও ব্যাপারগুলো সবই আদালতের বিষয়, কিন্তু ভিসি যেহেতু দাবি করছেন এবং তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন যে এটা বানোয়াট, তিনি প্রমাণ দিন, প্রমাণ করতে পারলে তারপরে কথা বলেন। উপাচার্য আরও বলেছেন, সিটি কলেজের অধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে প্রফেসর নিয়ামুল একাই একজন প্রার্থী, তাই নিয়োগে স্বচ্ছতা নিশ্চিত করতে আপাতত নিয়োগটি স্থগিত রাখা হয়েছে। ও আচ্ছা, থলের বিড়াল বোধহয় এবার বেরিয়ে আসলো। অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে একজন প্রার্থী পরীক্ষা দিয়েছেন, যেটা কোনোভাবেই নিয়োগে বৈধতা আনবে না। এটা নিয়োগের ক্ষেত্রে, যে কোনো নিয়োগের ক্ষেত্রে এটাই বাস্তবতা যে একজন নিয়োগ হবে, একজনই যদি পরীক্ষা দেয়, অন্তত তিনজন যদি পরীক্ষা না দেয় তাহলে সেই নিয়োগটা বৈধতা পাবে না। সেই অবৈধ নিয়োগটাকে বৈধতা দিতেই এমন অভিযোগ হচ্ছে কিনা, নাকি ভিসি সত্যি সত্যি পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন, এটি এখন দেখার বিষয়। তিনি আরও বলছেন যে এছাড়া কলেজটির সভাপতি পদে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ হচ্ছে কোনো কলেজের সভাপতি পদে কোনো বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, ট্রেজারার থাকতে পারবেন না। তাই সিটি কলেজের সভাপতি পদে পরিবর্তন আনা হয়েছে। শুধু সিটি কলেজই নয়, আরও অন্তত বিশটি প্রতিষ্ঠানের কমিটিতে পরিবর্তন আনা হয়েছে। এ কারণে একটি স্বার্থান্বেষী মহল আমার স্টাফদের বিরুদ্ধে ঘুষ দাবির মিথ্যা অভিযোগ তুলছে। এই অভিযোগ তাদেরকে প্রমাণ করতে হবে, নতুবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিসিপ্লিনারি অ্যাকশনে যাবে। অর্থাৎ ভিসিও একটা শক্ত অবস্থান নিয়েছেন। ভিসির শক্ত অবস্থানের পরিপ্রেক্ষিতে এখন ব্যাপারটা প্রমাণের ব্যাপার। এখন বিষয় হচ্ছে যে ইন্ট্রোতে যে কথা বলেছিলাম, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে যে ভিসির বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষের দাবি হচ্ছে, যদি সেটা প্রমাণিত হয় তাহলে ভিসির বিরুদ্ধে তো অ্যাকশন হয়তো বা হবে, নাও হতে পারে, যেহেতু পাঁচ আগস্টের পরে নিযুক্ত এই ভিসি।
অ্যাকশন নাও হতে পারে। আবার যে শিক্ষক এই যে সিটি কলেজের অধ্যক্ষ হিসেবে নিজেকে দাবি করছেন যে তার নিয়োগ দেয়া হচ্ছে না, ঘুষ চাওয়া হচ্ছে, তিনি যদি একা পরীক্ষা দিয়ে থাকেন তাহলে তিনি কি সরকারি চাকরিবিধি জানেন না যে কোনো নিয়োগে এক একজন প্রার্থী থাকলে একজনই যদি পরীক্ষা দেয় তাহলে সেটা বৈধ হয় না, সেটা অবৈধ হয়ে যায়। কমপক্ষে এটা স্বায়ত্তশাসিত বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের ক্ষেত্রেও, আধা সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রেও প্রযোজ্য। কোনো নিয়োগে একজন প্রার্থীকে নিতে হলে অন্তত তিনজনকে পরীক্ষা দিতে হয়। এই যখন বাস্তবতা, তখন তিনি কোনো ছলা ছলাকলা করছেন কিনা, তার অবৈধ আবদারে রাজি হচ্ছেন না ভিসি, সেই কারণে ভিসির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিচ্ছেন কিনা, দুই পক্ষই তো ফ্যাসিস্টকে বিদায় করা পক্ষ, তো এই দুই পক্ষের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হলো কেন? এই দুই পক্ষের কাছ থেকেই তো আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করার কথা, কিন্তু দুই পক্ষই এরকম অবস্থানে কেন, সেটাই এখন দেখার বিষয়। দেখা যাক তদন্তে কি বের হয়, কারণ এরকম অবস্থা বাংলাদেশের বহু জায়গায় হচ্ছে, বহু জায়গায় বাংলাদেশের বহু প্রতিষ্ঠানে, বহু প্রতিষ্ঠানে না, বাংলাদেশের প্রায় সকল প্রতিষ্ঠানে যেখানে যেখানে আওয়ামী পন্থী কিংবা আওয়ামী সমর্থক প্রতিষ্ঠান প্রধানরা ছিলেন তাদের সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই মব করে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্টের বিরোধী পক্ষ অর্থাৎ ভালো ভালো মানুষরা সেই জায়গা দখল করেছেন। ভালো মানুষরা যখন সেই জায়গা দখল করেছেন তখন আমরা ভালো কিছু প্রত্যাশা করব, সেটাই উচিত।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। আর এর মধ্যে নানান ধরনের কর্মকাণ্ড শিকার হচ্ছে। অনেক রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতি মহল এবং আন্তর্জাতিক মহল সকলেই আলোচনা করতেছেন অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন আর ক্ষমতায় টিকতে পারবে না। প্রিয় দর্শক, আপনারা যে আলোচনা শুনতে পারলেন, জামাতের যে সমাবেশ দেখতে পারলেন এবং বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে যে আলোচনা শুনতে পারলেন দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে, দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশে কি হবে? দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হবে কিন্তু আবার নতুন কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।